শুভ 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 দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন। শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন।
সৈরাচারের জন্ম। সৈরাচারের জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন।
আপু একটা বাইট দেন, আমরা পাইনি। জাস্ট যে আজকে কি উপলক্ষে কি নিয়ে ইয়া এখানে আসছেন, কি নিয়ে আসছেন?
একটু ক্লোজ না, লং এ থাকবে।
না, লং এ লং এ আমরা লং এ আছি, লং এ আছি। কেকের ভিডিওটা হ্যাঁ, আমার দিকে বলেন এখানে কি আপনার।
কেকের ভিডিওটা নেন। আমি আজকে রাজু ভাস্কর্যের সামনে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য, কারণ গতকালকে ওনার জন্মদিন ছিল, তো সেই কারণে আমি আজকে এখানে এসেছি। এই জায়গাতে কেন আসছি সেটা বলতে পারেন আপনারা। এখানে আমি আসছি কারণ এই জায়গাতে আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল, সেই কারণে অসম্মানটা কি আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, নিউজ হয়েছে এটা নিয়ে। ওই কারণে আমার নেত্রীকে সম্মান জানাতে আমি আজকে এই জায়গায়।
এ দাদুবি করছ এই এই এরে
আমাকে এইভাবে অপমান না করলে এই অপমান কেন? আমার নেত্রীর জন্য আজকে বেশি অপমান আমি সহ্য করতে পারবো, আমার নেত্রীর জন্য একটা বেশি অপমান আমি সহ্য করতে পারবো।
কে অপমান করছে আপনাকে?
এই যে আমার নেত্রী কেক আমাকে ছুঁড়ে মেরেছে। ওরা কত শিশু না।
আমারই বন্ধু সাতকার চারজন মারা গেছে। গেঞ্জামের সময় পলাইতে যাওয়ার সময় ভাগ্যা যাবো, তখন সামনে তো হঠাৎ করে মিছিল আয়, পিছের তো গোলাগুলি হয়। আমি তো মনে করেন কাউন্টারের ভিতরে ঢুকে গেছি। আমার বন্ধু ঢুকতে পারে নাই, মারা গেছে। গুলি লাগছিল এন এক লোকে দুইটা ঢুকে গেছে। তারপরে লয়ে যাইতে যাইতে কলজা বাইর হয়ে গেছে।